আজকে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি রাজধানী ঢাকার বুকে বনানী এলাকায় অবস্থিত এক টুকরা ইউরোপ, যার নাম ইইউ মার্কেট, যেটি কিনা দুবাই মার্কেট নামেও অত্যন্ত সুপরিচিত। এটি এমন একটি মার্কেট যার বেশিরভাগ পণ্যই বিদেশি কিংবা পশ্চিমা দেশগুলোর উৎপাদিত পণ্য। এই মার্কেটের পণ্য তুলনামূলক ব্যয়বহুল, তবে বুঝে শুনে কিনতে পারলে এখানে পাওয়া যাবে ভালো মানের গুণগত কিছু পণ্য। তবে পয়সাওয়ালাদের পকেট কাটার ক্ষেত্রেও এই মার্কেটের খ্যাতি রয়েছে অত্যন্ত বেশি। সুতরাং বলা চলে এই মার্কেটটি সাধারণ কিংবা মধ্যবিত্তদের জন্য তেমনটা প্রযোজ্য নয়। তবে বিশেষ ক্ষেত্রে কিংবা বিশেষ প্রয়োজনে যেই কোনো ব্যক্তি তার দরকারি বিদেশি পণ্যটি এখান থেকে কিনতে পারবেন। কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অত্যন্ত সতর্কতার সহিত যাচাই বাছাই করে কেনা উচিত এবং বুঝে শুনে খোঁজখবর নিয়ে দাম দর ঠিক করে নেবেন, তাহলে হয়তো আপনি ঠকবেন না। তাছাড়া এই মার্কেটের পাশেই রয়েছে চোখের চিকিৎসার জন্য একটি বিখ্যাত হসপিটাল, বাংলাদেশ আই হসপিটাল নামে একটি আধুনিক চক্ষু হাসপাতাল। এই হাসপাতালটিতে চিকিৎসা পাবেন বিশিষ্ট এবং দক্ষ অভিজ্ঞ ডাক্তারদের মাধ্যমে। তাছাড়াও পাবেন চোখের জন্য বিভিন্ন ধরনের বিদেশি আধুনিক চশমা কিংবা লেন্স। এই মার্কেটের পাশেই রয়েছে অ্যাস্ট্রা ফার্মাসি নামে একটি আন্তর্জাতিক মানের একটি ফার্মেসি এবং একটি সুপার শপ। তাছাড়াও এর পাশে রয়েছে ঢাকার বিখ্যাত একটি কাবাব হাউস, স্টার কাবাব, যার স্বাদ অত্যন্ত প্রসিদ্ধ এবং খ্যাতিসম্পন্ন। তাছাড়া এই এলাকায় রয়েছে অনেক বিদেশি প্রতিষ্ঠানের আঞ্চলিক অফিস, তাছাড়াও বাংলাদেশি বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের হেড অফিসও এই মার্কেটের পাশেই কামাল আতাতুর্ক এভিনিউতে অবস্থিত রয়েছে।
ঢাকার যে কোনো স্থান থেকে আপনি এখানে আসতে চাইলে বনানী কাকলি এলাকা হয়েও আসতে পারেন, কিংবা ঢাকার পূর্ব পাশ থেকে আসতে চাইলে নতুন বাজার হয়ে গুলশান 2 হয়ে আসতে পারেন বনানীর কামাল আতাতুর্কেতে অবস্থিত সেই দুবাই মার্কেটে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই পর্বে আমরা আপনাদেরকে এখানকার কিছু বিখ্যাত এবং সুপরিচিত ব্র্যান্ড শপের নাম উল্লেখ করে নিচ্ছি। কিছু সুপরিচিত প্রতিষ্ঠানের বা দোকানের পরিচয় তুলে ধরছি। তার মধ্যে Paragon, Dressy Deal, London Touch, Paris Group, Moumita সহ রয়েছে আরও অনেক আন্তর্জাতিক মানের ব্র্যান্ড শপ। এখানে আপনি নানান ধরনের পণ্য পাবেন, যার পোশাক, ফ্যাশনেবল পোশাক, শুজ, ওয়াচ, কসমেটিক, প্রসাধনী সহ পাবেন নানান ধরনের বিদেশি ঔষধ, চশমা।
আর কিছু নাই তো।